হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজমাইন খান আইটির নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো দেখতে পাচ্ছেন যে আমি হচ্ছে গরুর হাটে চলে আসছি। তো এটা হচ্ছে হাজারীবাগ হাটে, যেখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর সুন্দর গরু আছে এবং হচ্ছে অনেক ভালো আহ, ক্রেতা সমাগম এবং হচ্ছে বিক্রেতাদের চাহিদাও অনেক ভালো। যেখানে হচ্ছে আজকে যেহেতু চাঁদ রাত, তো আজকেই হচ্ছে আহ, গরুর হাটটা শেষ হয়ে যাবে, যার কারণে হচ্ছে আমরা ক্রেতার সমাগম অনেক ভালো দেখছি। তো এই দেখেন, আমি একটা বড় গরুর সামনে আসলাম। তো বড় গরুটা আসলে খুবই দেখতে অনেক সুন্দর লাগতেছিল, যেটা দেখে হচ্ছে আমি অনেকটা মুগ্ধ হয়ে যাই। তো যে এই গরুটার দাম চাওয়া হচ্ছিল প্রায় দশ লাখ টাকা। তো আমি হচ্ছে আহ, ক্রেতা যিনি আহ, বিক্রেতা যিনি, ওনাকে জিজ্ঞেস করার পরে উনি বলতেছে যে এটা হচ্ছে আমি সর্বশেষ আট লাখ টাকা রাখতে পারবো। পরে আমি বললাম যে এটা বেশি হয়ে যায়। তো তিনি বলতেছিল যে এটা নাকি ওজন হবে প্রায় এক হাজার কেজি। তারপর হচ্ছে আমি আরো কয়েকটা গরু দেখলাম ওনার। তো এখানে হচ্ছে উনি অনেকগুলোই অস্ট্রেলিয়ার গরু এনেছিল এবং হচ্ছে উম, গরুগুলো মোটামুটি খুবই মাসাল্লাহ দিলে অনেক বড় বড়, এবং দেখতে পাচ্ছেন যে হাটে হচ্ছে অনেক গরু আসছে, যেগুলো হচ্ছে দেখতে বড় এবং হচ্ছে সুন্দর। আহ তো ষাঁড় গরু আছে, দেশি গরু আছে, সবগুলো গরু হচ্ছে মিক্স করা। তারপর হচ্ছে আমি গরুগুলো দেখে ভালো লাগছে। তারপর হচ্ছে আমি আরেকটা জায়গায় চলে গেলাম, যেখানে হচ্ছে আমি আরেকটা গরু দেখতে পেলাম, যেটা হচ্ছে অনেক বড় এবং হচ্ছে কালা একটা গরু। তো এই গরুটা হচ্ছে দেখতে অনেক সুন্দর। তো আমি হচ্ছে লোকটাকে জিজ্ঞেস করার পর লোকটা বলেছিল যে এই গরুটা হচ্ছে এই হাজারীবাগের নাকি সবচেয়ে বড় গরু। তারপর হচ্ছে চলে গেলাম একটা মহিষ দেখতে। তো এই- এই হাজারীবাগে আমি মহিষ আসলে এই একটাই দেখেছি, আমার একটাই চোখে পড়েছে, যেটার দাম ডাকা হয়েছিল দুই লাখ আশি হাজার টাকা। তারপর শুধু গরুই না, এখানে আসলে অনেকগুলো ছাগলেরও আহ হাট ছিল, মানে ছাগলেরও বসেছিল। তো যেখানে দেখলাম যে একটা অ্যাগ্রো থেকে হচ্ছে এই ছাগলগুলো নিয়ে আসা ছিল, যে খা- ছাগলগুলো হচ্ছে আপনারা দশ থেকে আহ, বিশ হাজার টাকার মধ্যে অনেক ছাগল পেয়ে যাবেন। তারপর আমরা হচ্ছে গরুর হাট বাদ দিয়ে হচ্ছে আমরা চলে গেলাম আহ, সাদেক অ্যাগ্রো। যেহেতু সাদেক অ্যাগ্রো হচ্ছে বর্তমান সময়ে সবচেয়ে সমালোচিত এবং হচ্ছে সবচেয়ে আহ, কি বলে ভাইরাল একটা এগ্রো। তো আমরা হচ্ছে সময় সমস্যা বা সময় বাদ দিয়ে হচ্ছে আমরা চলে আসলাম হচ্ছে আহ, সাদিক এগ্রোতে। সাদিক এগ্রোতে ঢোকার পরে দেখলাম যে এখানে সুন্দর করে লাইটিং ও হচ্ছে বিভিন্ন ধরনের মানুষ এখানে এসেছে গরু এবং হচ্ছে বড় বড় যে ব্রাহ্মা আকৃতির যে গরু আছে সেগুলো দেখার জন্য। তো এখানে হচ্ছে আমরা ব্রাহ্মা আকৃতির যে গরুগুলো আছে সেগুলো হচ্ছে দেখতেছিলাম যে আসলে এই সাদিক এগ্রোতে যে কত ব- বড় বড় গরু আছে সেটা আসলে বলার বাহিরে, এবং চোখে না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না যে এত বড় বড় গরু। এবং হচ্ছে তাদের এখানে প্রায় আহ হাজার শতাধিক গরু আছে, যেটা হচ্ছে চোখে পড়ার মতো গরু। তো যেখানে হচ্ছে আমরা এখানে এসে হচ্ছে আমরা প্রায় পঞ্চাশ লাখ টাকার গরু এবং হচ্ছে এক কোটি টাকার গরু দেখলাম। তো এক একটা গরু আসলে মনে হচ্ছিল যে যেখানে ডাইনোসরের মতো দেখতে। তারপর হচ্ছে আমরা হচ্ছে আবার দেখতে গেলাম তাদের হচ্ছে ফার্মে যে ছোট ছোট যে জায়গাগুলো আছে সেখানে ঢুকে গেলাম। তারপর হচ্ছে আমরা এই গরুগুলো দেখতে পেলাম, যেগুলো গরুগুলো হচ্ছে খুবই সুন্দর। তো এই গরুগুলো হচ্ছে মোটামুটি দাম মোটামুটি আমার কাছে মনে হয়েছে হাট থেকে হচ্ছে এখানে দাম অনেক বেশি। তো আমি হচ্ছে কখনোই হচ্ছে সরাসরি দুম্বা দেখিনি, যেখানে হচ্ছে এখানে এসে হচ্ছে আমি দুম্বা দেখতে পাই। তারপর হচ্ছে ভাইরাল যে আমরা যে ছাগলটা দেখেছিলাম যেটা দাম চাওয়া হয়েছিল হচ্ছে পনেরো লাখ টাকা, সেই ছাগলটা হচ্ছে আমি এখানে এসে দেখে ফেললাম, যেটা হচ্ছে খুবই সুন্দর এবং খুবই সুন্দর বলা যায়। তো ছাগলটার দাম হচ্ছে পনেরো লাখ টাকা চাওয়া হয়েছে, কিন্তু এই ছাগলটা এখনো বিক্রি করতে পারেনি। আসলে এত দাম দিয়ে হচ্ছে এই পনেরো লাখ টাকা দিয়ে ছাগল কে কিনবে আমার জানা নেই। তারপর হচ্ছে আমরা সাদিক এগ্রোর মধ্যে যে গরুর যেই ইয়াটা ছিল, স্টেজটা ছিল, সেখানে হচ্ছে আমরা চলে গেলাম। তো সেখানে হচ্ছে আমরা এরকম অনেক অনেক গরু দেখতে পেলাম। তো গরুগুলো হচ্ছে ওনারা প্রায় পাঁচশো পঁচিশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি দরে, মানে হচ্ছে একটা গরুর যে ওজন হবে সেটা কেজি দরে হচ্ছে তারা গরুর হচ্ছে সেল করে। যেটা হচ্ছে আমার কাছে মনে হইলো যে কোরবানি আসলে এভাবে করা যায় আছে কিনা জানা নাই। তারপর হচ্ছে এখানে অনেক ভালো ভালো গরু যেখানে হচ্ছে দেখতেছিলাম, গরুগুলো আসলে খুবই সুন্দর, খুবই ভালো এবং হচ্ছে স্বাস্থ্য এবং হচ্ছে ওজন মোটামুটি ভালো। তারপর হচ্ছে আমি গরুর মাঝে চলে গেলাম, যে গরুগুলো দেখতেছিলাম যে এত এত সুন্দর সুন্দর গরু একটু ধরে দেখি। তো ভাগ্য ভালো যে কোনো গরুই হচ্ছে আমাকে লাথি মারে নাই বা হচ্ছে লেজ দিয়ে বাড়ি টাড়ি দেয় নাই। তারপর হচ্ছে আমরা আবার এখন একটু ভিতরে চলে গেলাম। তো ভিতরে যেতে যেতে দেখলাম যে এখানে হচ্ছে আরো বড় বড় গরু ছিল, যেই গরুর দামগুলো হচ্ছে চাওয়া হচ্ছিল প্রায় তিন লাখ থেকে হচ্ছে আড়াই লাখ টাকা করে। তাও আবার হচ্ছে একেবারেই মোটামুটি দশ হাজার দশ হাজার পনেরো হাজার টাকা লেসে হচ্ছে আপনাকে হচ্ছে সেল করে দিবে। তারপর গরুগুলো দেখে হচ্ছে আমাদের খুবই ভালো লাগতেছে। তো আমরা এই গরুটা দেখলাম। তো গরু দেখার পরে আমরা দেখতে পেলাম হচ্ছে একটা উট। তো আমরা জানি সাদিক এগ্রো থেকে দুইটা উট বিক্রি করা হয়েছে, যেটা উটের দাম ছিল প্রায় তারপর হচ্ছে এই উটের দাম চাওয়া হচ্ছিল প্রায় পঁচিশ লাখ টাকা। যে পঁচিশ লাখ টাকা দিয়ে হচ্ছে এই উটগুলো হচ্ছে বিক্রি করা হবে। তো একটাই উট রয়ে গেছিলো, যেটা হচ্ছে আমি এই প্রথম সরাসরি হচ্ছে উট দেখলাম। এর আগে হচ্ছে গাবতলীতে ছোটবেলা দেখেছিলাম, কিন্তু এটা ছিল প্রথম। তারপর হচ্ছে আমরা আবার হচ্ছে ওদের যে আরেকটা যে বড় একটা যে স্টেজ ছিল সেই স্টেজে আমরা চলে গেলাম, যেখানে দেখতে পেলাম যে ওইখানে হচ্ছে অনেক বড় বড় গরু, যে গরুগুলো আসলেই যে চোখ ধাঁধানো গরু এবং হচ্ছে বিশাল বিশাল গরু। দেখেন যে কত বড় বড় গরু, এক একটা গরুর দাম চাওয়া হচ্ছিল প্রায় তিরিশ লাখ থেকে পঞ্চাশ লাখ টাকা। যাদের হচ্ছে অনেক টাকার অনেক টাকা আছে এবং যাদের হচ্ছে অনেক বড় সামর্থ্য, তারাই হয়তো এই ব্রাহ্মা আকৃতির বা হচ্ছে এই দানব আকৃতির, ডাইনোসর আকৃতির গরুগুলো কিনে হচ্ছে এবার কোরবানি দিবে। তো ওনাদের দেখতে দেখতেছিলাম হচ্ছে যে বাইরে অনেক গাড়ি ছিল এবং হচ্ছে অনেকেই হচ্ছে এখানে গরু কিনতে আসছিল, কিন্তু সবচেয়ে বেশি যেটা ছিল সেটা হচ্ছে ছবি তুলতে আসছিল। তো আমরা হচ্ছে মোটামুটি এখানে হচ্ছে গরু দেখতে এবং হচ্ছে ছবি তুলতে দুটাই করতে আসছিলাম। তো আমার কাছে আসলে সবগুলো গরু হচ্ছে দেখে অনেক ভালো লাগতেছিল। তো এই যে ব্রাহ্মা আকৃতির যে গরুটা, সেটার দাম নাকি এক কোটি টাকা, যার জন্য হচ্ছে এটা আমরা ধরে ধরে দেখতেছিলাম, হচ্ছে এটা ভিডিও করছিলাম। তো এই গরুটা দেখে আসলে অনেক দেখে অনেক ভালো লাগতেছিল। তো আসলে এদের যে গরুগুলো আছে এগুলো দেখলে আপনার হচ্ছে মনে আপনার মনে হবে যে একটা হাটের মধ্যে যে সবচেয়ে যে বড় গরুটা থাকে এই সাদিক এগ্রোতে হচ্ছে এর চাইতে বেশি বড় বড় গরু হচ্ছে সাদিক এগ্রোতে আছে, যেগুলো হচ্ছে তুলনামূলক অনেক বড়। তো এখানে হচ্ছে গরুগুলো যেগুলো আছে এগুলো যদি যখন খাবার খায় তখন যদি আপনি হাতান তো হচ্ছে তখন হচ্ছে এই গরুগুলো পাগলামি করে, যেটা হচ্ছে আমি একটু দেখাচ্ছি যে গরুটাতে হচ্ছে আমি হাত দেওয়ার সাথে সাথে গরুটা হচ্ছে আমাকে হচ্ছে একটু খুঁতা মারার চেষ্টা করে, দেখছেন। তারপর হচ্ছে এই গরুগুলো হচ্ছে দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর। তো হচ্ছে লোকগুলো বলতেছিল যে গরুটা হচ্ছে এই গরুগুলো থেকে হচ্ছে আপনারা সাবধান থাকবেন, কারণ হচ্ছে এই গরুগুলো যদি হচ্ছে চেতে যায় তারপর হচ্ছে এগুলো হচ্ছে কি বলে মানে অনেক পাগলামি করতে পারতো। এখানে হচ্ছে সাদা সাদা যে গরুগুলো আছে এগুলো দেখে হচ্ছে খুব ভালো লাগছিল। তো এই গরুগুলো আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার আসলে সাদেক এগ্রোতে এসে গরুগুলো দেখে আসলে মন জুড়ে গেছে। আমি এত বড় বড় গরু এর আগে কখনোই দেখিনি। তো এইভাবে হচ্ছে আমরা সব গরু দেখলাম। গরু দেখার পরে হচ্ছে আমরা একটু পরে বের হয়ে যাব। তো আসলে আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা এবং হচ্ছে গরুগুলো দেখে আপনাদের কাছে কেমন লাগলো সেটা হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে এবং হচ্ছে লাইক জানাবেন এবং হচ্ছে লাইক শেয়ার দিয়ে হচ্ছে আমাদের পাশে থাকবেন। তো এই ছিল হচ্ছে সাদিক এগ্রো। যারা হচ্ছে সাদিক এগ্রো দেখতে পারেননি তাদের জন্য হচ্ছে আমাদের এই ভিডিওটা ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পেজের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।